আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Legal Views-এ। আপনাদের সাথে আছে আমি অ্যাডভোকেট শামীম পাটোয়ারি। বাংলাদেশে একটি বিশেষ আইন আছে শুধু ঋণ আদায়ের জন্য। এর নাম হলো অর্থঋণ আদালত আইন। এই আইনে কেন করা হয়েছে, কারা এর সুবিধাভোগী, এই বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করব। আজকে জানব অর্থঋণ আইনের পেছনের বাস্তব কারণ। যখন কেউ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে টাকা ধার নিত, অনেকেই সময় মতো তা পরিশোধ করত না। ফলে ঋণ খেলাপির সংখ্যা দিনে দিনে বেড়েই যেত। এতে ক্ষতিগ্রস্ত হতো ব্যাংক এবং পুরো অর্থনীতিও। যখন ব্যাংকগুলো এই টাকা ফেরতের পেতে সাধারণত দেওয়ানি আদালতে মামলা করত, তখন একটা মামলার রায় পেতে বছরের পর বছর লেগে যেত। এতে ঋণ আদায়ের অসম্ভব হয়ে পড়তো এবং সমাধানের পথ কঠিন হয়ে পড়ে। এই সমস্যা সমাধানের জন্যই সরকার 2003 সালে তৈরি করে অর্থঋণ আদালত আইন। এই আইন অনুযায়ী প্রতি জেলা ও বিভাগীয় শহরে গঠিত হয় বিশেষ অর্থঋণ আদালত। এই আদালত শুধু ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ আদায়ের জন্যই মামলা গ্রহণ করে থাকে। এতে সময় বাঁচে এবং দ্রুত রায় হয়, আর ঋণ খেলাপিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এই আইনের সুবিধাগুলো কি, সেই বিষয়গুলো আমরা জেনে নিব। মূল যে বিষয়টি এখানে সুবিধা পাওয়া হচ্ছে সেটা হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান টাকা আদায় করতে পারে দ্রুত এবং কার্যকরভাবে। ঋণ খেলাপিদের বিরুদ্ধে আদালতের নির্দেশে সম্পত্তি বাজেয়াপ্ত করারও বিধান রয়েছে। আর্থিক শৃঙ্খলা বজায় থাকে এবং দেশের অর্থনীতি চাঙ্গা থাকে এবং বিনিয়োগ বৃদ্ধি পায়। সংক্ষেপে বললে, অর্থ ঋণ আদালত আইন করা হয়েছে যেন ঋণ খেলাপিদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া যায় এবং দেশের অর্থনীতি ক্ষতির হাত থেকে বাঁচে। এ আইন শুধুমাত্র ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানকেই সুরক্ষা দিয়ে থাকে। আপনি যদি এরকম কোনো আর্থিক প্রতিষ্ঠানে কাজ করেন অথবা এরকম কোনো আর্থিক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত থাকেন অথবা কারো টাকা এভাবে উদ্ধার করতে পারছেন না, ঋণ নিয়ে তিনি ঋণ খেলাপি হিসাবে আছেন, তাহলেও আইনগতভাবে কী ধরনের প্রতিকার পেতে পারেন সেই বিষয়গুলো জানার জন্য এই বিশেষ আইনটি জানা জরুরি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।